দুই দিন ধরে এলাকায় আতঙ্ক, অজানা জন্তুর আতঙ্কে দিশেহারা এলাকাবাসী। একা পেলেই আক্রমণাত্মক হচ্ছে ওই অজানা প্রাণী। ইতিমধ্যেই এলাকার পনেরো জন মানুষকে আক্রান্ত করেছে বলেই জানা গেছে। ওই অজানা জন্তুর আতঙ্কে দিশেহারা মানুষজন। চাষিরা মাঠের কাছে বেরোতে ভয় পাচ্ছেন। খবর দেওয়া হয় আরামবাগ বন দপ্তরে। ইতিমধ্যেই সেই হিংস্র প্রাণী ধরার জন্য এলাকায় খাঁচা পাতা হয়েছে। ঘটনাটি হুগলির খানাকুলে ঠাকুরানীচক উত্তরপাড়ার কালীতলা এলাকার। তবে স্থানীয়দের অনুমান, বাঘরোল বা বনবিড়াল জাতীয় কোনো প্রাণী হঠাৎই হিংস্র হয়ে গিয়েছে, সাধারণ মানুষদের আক্রমণ করছে। আরামবাগ বন দপ্তরের থেকে চেষ্টা চালানো হচ্ছে ওই অজানা জন্তু ধরার জন্য। এলাকায় পাতা হয়েছে একাধিক খাঁচা।
নমস্কার, আমি আহ, প্রীতম ব্যানার্জি। আমি খানাকুল স্ট্রিট ডগ লাভার্সের একজন এক্সিকিউটিভ মেম্বার। আমাদের মূল কাজ হচ্ছে যে আমরা এলাকার যত আহ, রাস্তার কুকুর রয়েছে তাদেরকে ট্রিটমেন্ট করি, আহত হলে তাদের ট্রিটমেন্ট করি। তো গত দু তিন দিন আগে আমাদের আহ, ঠাকুরানী চক এলাকা থেকে, খানাকুল এক নম্বর ব্লকের ঠাকুরানী চক এলাকা থেকে একটি খবর আসে যে আহ, কিছু প্রাণী বেরোচ্ছে, হিংস্র হয়ে উঠছে এবং তারা গ্রামবাসীদের ওপর আক্রমণ করছে। তো ওখানকার এলাকার কিছু শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আমাদের সাথে যোগাযোগ করেন এবং যোগাযোগ করে বলেন যে আহ, ওইগুলোকে রেস্কিউ করতে হবে। তো যেহেতু আমরা স্ট্রিট ডগ নিয়ে কাজ করি, আমাদের রেস্কিউ করার সেরকম কোনো ব্যাপার নেই, আমাদের সেই প্রসেস নেই। তো জানার সাথে সাথে আমরা গিয়েছিলাম, তাও গিয়েছিলাম, এলাকার মানুষদের সাথে কথা বলি, কথা বলে বুঝতে পারি বীভৎস ব্যাপার। আর যারা যারা মাঠের দিকে যাচ্ছেন, কেউ ঘাস কাটতে, কেউ শাক তুলতে, কেউ জমির ধান কাটতে যারা যাচ্ছেন, প্রত্যেককে একা পেলেই অ্যাটাক করছে ওই প্রাণীটা। এবার দুটো প্রাণী পাওয়া গেছে, দুটো ছবি পাওয়া গেছে। একটি ছবি হচ্ছে যেটা আহ, পেয়েছিলাম কিছুটা বাঘরোলের মতো দেখতে, এবং পরবর্তী ক্ষেত্রে একজনকে আক্রমণ করা হয়েছিল, তো উনি নিজের আত্মরক্ষার স্বার্থে উনি প্রা- ওই প্রাণীটিকে হত্যা করেন। একা পারেননি, দু তিনজনের সাহায্য নিয়ে হত্যা করেন। তো ওটাকে দেখে মনে হয়েছে বনবিড়াল এবং হিংস্র রকমের। তাদের আহ, আপনারা দেখেছেন, আপনারা নিজেরাও ছবি করেছেন, খবর করেছেন, দেখতে পাচ্ছেন যে আহ, কথা বলেছেন, আপনারাও জানেন কীরকম হিংস্র হয়ে উঠছে প্রাণীগুলো। তো এটা জানার পর আমরা আহ, বুঝতে পারি প্রায় চোদ্দো থেকে পনেরো জনের ওপর অ্যাটাকটা হয়েছে এবং হিংস্রভাবেই অ্যাটাক হয়েছে। তো বা, ওটা জানার পরে আমরা বন দপ্তরে যোগাযোগ করি। মূ- মূলত আরামবাগের আহ, বন দপ্তর নিয়ে কাজ করেন আহ, মঙ্গলদা আছেন, মঙ্গল সাহু, ওনার সাথে যোগাযোগ করি। উনি বলেন ফরেস্ট রেঞ্জ অফিসারের সাথে যোগাযোগ করতে হয়। তো আমরা যোগাযোগ করি, উনি অত্যন্ত হেল্পফুল মানুষ। এছাড়াও রবিদা আছেন বন দপ্তরে, রবিদাও হেল্পফুল মানুষ, সাথে সাথে এগ্রি করেন এবং ওনারা এসেছেন এসেছিলেন এবং এসে এলাকার গ্রামবাসীদের সাথে কথা বলে বিষয়টা বোঝার চেষ্টা করেন, এলাকাটা লোকেট করেন এবং আমরা চিনিয়ে দিই। আমরা যেহেতু দুদিন ধরে এলাকাতে রয়েছি এবং জঙ্গলে জঙ্গলে ঘুরেছি, আমরা চিনিয়ে দিই ওনাদেরকে কোন জায়গা থেকে মূলত জায়গাটা তৈরি, মানে প্রাণীগুলো আসছে। তো ওনারা জাল পেতেছেন এবং টোপ দিয়েছেন, মুরগি দিয়ে টোপ দেওয়া রয়েছে এবং যথেষ্ট দারুণভাবে মানুষের সহায়তা করছেন, দারুণভাবে কাজটা এক্সিকিউট করেছেন। তো আমাদের কথা হচ্ছে আপনারা যারা মাঠে যাচ্ছেন তারা একটু সাবধানে যান। এই প্রাণীটা কি এখনও আমরা আইডেন্টিফাই করতে পারছি না, বন দপ্তরও পারেনি যতক্ষণ না ওরা ধরা পড়ছে। তো এটাই ঘটনা। আর প্রায় চোদ্দো থেকে পনেরো জনকে অ্যাটাক করেছে এই প্রাণীটা। প্রত্যেকের সাথে আপনারাও কথা বলেছেন, আপনারা জানেন। এবং অত্যন্ত হিংস্র এই প্রাণী। ট্রিটমেন্ট চলছে খানাকুল হসপিটালে, ট্রিটমেন্ট চলছে, নিয়মিত ভ্যাকসিনেশন চলছে এদের। এবং ভীত সন্ত্রস্ত হয়ে রয়েছে মানুষ, মাঠে যেতে পারছে না একা একা। এবং সবচেয়ে বড় কথা, যে একা যাচ্ছে তার উপরেই এই অ্যাটাকটা হচ্ছে। অনেকে ভাবছিলেন শিয়াল হতে পারে, কিন্তু এখনও পর্যন্ত মানুষ দেখেছেন, আপনিও কথা বললেন যে দেখেছেন যে এখনও একা গেলেই হয়তো দেখা যাচ্ছে, দু তিনটে করে দেখা যাচ্ছে। তো যতক্ষণ না ধরা পড়ছে বা আমাদের চোখে পড়ছে ততক্ষণ এটা বাঘরোল কি বনবিড়াল আমরা বলতে পারছি না। এটুকুই চেষ্টা চলছে, বন দপ্তর চেষ্টা করছে, আমরাও বন দপ্তরের সাথে আছি। স্থানীয় মানুষকে আমরা সচেতন করছি যে একা জঙ্গলে কেউ যাবেন না, মাঠের দিকে কেউ যাবেন না, যে কোনো মুহূর্তে অ্যাটাক হতে পারে। এলাকাটা হচ্ছে ঠাকুরানী চক গ্রাম পঞ্চায়েতের ঠাকুরানী চক গ্রামের উত্তরপাড়া, কালীতলা বা দলুইপাড়া এই এলাকায়। ধন্যবাদ।